আপনারা ধৈর্য ধরুন। আপনার গৌরব নিয়ে আপনার
শিক্ষকদের দাবি দেওয়া আদায় না হয়।
আমরা যে আজকে 74 দিনের মতো আন্দোলনের মতো এখন পর্যন্ত আমরা সেই প্রজ্ঞাপন দেখতে পাই নাই, সেটার জন্য সারা বাংলাদেশে একে তারা কর্মবিরতি, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু কর্মবিরতি চলতেছে। আমরা যেটা বাংলাদেশে দেখতে পারছি, এবং শুধু সেটা বাংলাদেশ না, বিভিন্ন জায়গায় থেকে আজকে আমরা এই শিক্ষা ব্যবস্থা যে যেরকম শিক্ষকরা যে ঢাকা রাজপথে কেন রাজপথে থাকবে, শিক্ষকরা থাকবে শ্রেণীকক্ষে, কিন্তু আজকে 74 দিনের মতন সেটা আজকে 74 দিনের মতন কিন্তু শ্রেণীকক্ষে নাই। আজকে আমরা ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করে এবং কর্মবিরতি করে কোনো ক্লাস নাই, শিক্ষকরা বা কেন বাইরে থাকবে সেটা আমরা 20% দাবিতে পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না আসবে সে ততদিন পর্যন্ত আমরা সেই রাজপথে শিক্ষক এবং কর্মচারী সকলরাই আমরা রাজপথে থাকবো।
অন্যথায় আমরা রাজপথে।